এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ত্রিপুরাতে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মনের হাত ধরে 42 জন ভোটার যোগদান করলেন কংগ্রেসে। এদিন তিপ্রা মথা দল 11 পরিবারের 42 জনেরও বেশি ভোটার যোগদান করেন কংগ্রেসে। তবে আশিস কুমার সাহা, যিনি প্রদেশ সভাপতি, তিনি জানিয়েছেন, তিনি বলেন, এডিসি ভিলেজ নির্বাচনের আগে পুনরায় কংগ্রেস নিজের পায়ে দাঁড়িয়ে শক্তি মজবুত করল। আগামী দিনে কংগ্রেসই ক্ষমতায় ফিরে আসতে চায় জনগণ, এটুকু বিশ্বাস রাখতে পারছে, সেটাও তিনি স্পষ্ট করে দিলেন। ত্রিপুরা কংগ্রেস ভবনে রীতিমতো যোগদান এবং এই যোগদানকারীদেরকে স্বাগত জানিয়ে ফের কিন্তু মোথা দলের নেতা থেকে ভোটাররা যোগদান করলেন কংগ্রেস শিবিরে। 24 TV 2 YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।